আসসালামু আলাইকুম। ভর্তাটা পছন্দ করেন না এমন মানুষ খুব কম আছেন। আর যদি হয় টমেটো ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। গরম ভাতের সাথে কিন্তু টমেটো ভর্তাটা বেশ ভালোই জমে। তো আমি এখানে ভর্তা করার জন্য 6 থেকে 7টা টমেটো নিয়ে নিয়েছি এবং টমেটোগুলোকে এভাবে করে মাঝখান থেকে কেটে নিলাম এবং মাঝখান থেকে বোটার ওখান থেকেও কাটবো না, তাহলে দেখা যায় একদম টমেটোর খোসাটা যখন আমি ভেজে নেব তখন কিন্তু উঠে যাবে, এ কারণে আমি কেটে নেব না। তারপর এখানে নিয়ে নিলাম হচ্ছে একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু লবণ। এরপরে টমেটোগুলোকে খুব ভালোভাবে একটু ঝাঁকিয়ে মেখে নিচ্ছি। তো ঝাঁকিয়ে মাখানো শেষ হয়ে গিয়েছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ভেতর আমি এক এক করে টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো টমেটোকে আমি একভাবে করে দিয়ে দিব। আর তাপটাকে হচ্ছে একটু মিডিয়াম লো আঁচে রেখে দিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনগুলোকে কুচি করে নিচ্ছি না, রসুনগুলোকে আস্তে আস্তে এভাবে করে কোয়া দিয়ে দেবো রসুনের। তারপরে একটু ঢেকে দিয়ে লো আঁচে রেখে এটাকে ভেজে নেব, তাহলেই দেখা যায় আস্তে আস্তে করে এগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। আর এই ভর্তাটা যারা এখনও বানাননি অবশ্যই তাহলে এই শীতের ভেতরে কিন্তু বানিয়ে নেবেন। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালোই লাগে এটা খেতে। তো এবার উল্টিয়ে দিয়ে এটাকে আবার আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে কিন্তু এটাকে আবার খুব ভালোভাবে একটু ভেজে নেব। তো এটাকে আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমার রসুনের কোয়া প্লাস হচ্ছে টমেটো সবগুলোই কিন্তু হয়ে গেল। এবার আমি এগুলোকে এক এক করে উঠিয়ে নিচ্ছি। উঠানোর পরে আমি এটা দিয়ে মেশ করে নিচ্ছি। চাইলে আপনারা উপরের যে খোসাটা আছে এটাকে ম্যাশ করার সময় কিন্তু ফেলেও দিতে পারেন, চাইলে কেউ রাখতেও পারেন। ফেলে দিলেই কিন্তু ভালো। এরপরে রসুনের কোয়াগুলোকেও খুব ভালোভাবে মেশ করে নিচ্ছি। মেশ করা হয়ে গেলে তারপরে চুলায় বসিয়ে দিচ্ছি। আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের ভেতরে অল্প কিছু তেল দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা সরিষা তেলটাও ব্যবহার করতে পারেন। তারপরে পেঁয়াজ কুচিগুলোকে তেলের সাথে একটু করে ভেজে নিচ্ছি, হালকা করে, বেশি করে ভাজবো না। তারপরে দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, তাহলে কিন্তু পেঁয়াজের কালারটা খুব সুন্দর একটা কালার আসবে। এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি। আমি ভর্তাটায় কোনো রকম শুকনো মরিচ ব্যবহার করব না, সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করে নেব। তারপরে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে টমেটোগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে সবগুলো সাথে একটু ভালোভাবে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এই ভর্তাটা করতে দেখা যায় কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের ভিতর এরকম সুন্দর একটা ভর্তা বানিয়ে নিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচের 4 ভাগের 1 ভাগ হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই জিরার গুঁড়োটার জন্যই কিন্তু ভর্তাটার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো আপনারা চাইলে ঝটপট করে কিন্তু এরকম সুন্দর একটা ভর্তা বানিয়ে নিতে পারেন। অনেকে দেখা যায় খাবার খেতে বসেছেন, খাবার খেতে ভালো লাগছে না, কোনো তরকারিও খেতে ভালো লাগছে না, মাছ গোছ বলেন বা সবজি বলেন, কিন্তু তখনই যদি বাসায় দু চারটা টমেটো থাকে এরকম একটা ভর্তা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।